শুভ দুপুর বন্ধুরা। দেখো আমাদের আজকে দুপুরবেলার খাওয়া দেখো, এটা কচু আলু দিয়ে আর কি, কচু আর আলুর দম মতো করা হয়েছে। এটা রুটি দিয়ে খাওয়া হবে দুপুরবেলা, ভাত দিয়েও খাওয়া হবে, রুটি দিয়েও খাওয়া হবে। আর এটা কি, এটা পালং শাক আলু বড়ি দিয়ে, পালং শাক আলু বড়ি দিয়ে এটা করা হয়েছে। পালং শাক সিদ্ধ করে, আলু সিদ্ধ করে আর বড়ি দিয়ে মাখা হয়েছে এইটা, এই যে। আর এইটা একটা মাছের ডিম দিয়ে তরকারি করা হয়েছে, মাছের ডিম আলু দিয়ে ভাজা ভাজা করে তরকারি করা হয়েছে। এইটাই আমাদের আজকে দুপুরবেলাকার খাওয়া। আর ভাত হয়েছে, ভাত আমরা টেবিলে আনিনি, কেননা ভাতের হাঁড়ি সমেত ভাত আছে, উনুনে রান্না তো, কালি হাঁড়ি টেবিলের ওপরে আনিনি, ভাতের হাঁড়িটা আলাদা করে রাখা থাকে। সেইটা নিয়ে আমরা এখন ভাত বেড়ে নিয়ে আসবো, থালায় করে ভাত বেড়ে নিয়ে এসে তারপরে আর খাওয়া হবে। এইটা এরকমভাবে আমাদের দুপুরবেলাকার এই খাওয়া হবে। এই তরকারি যা বাঁচবে তাই দিয়ে আমরা রাত্রে রুটি দিয়ে খাই আমরা।